হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. Puraton jahazer malamal সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই ভিডিওতে আপনাদের অনেকগুলো আইটেম সম্পর্কে আইডিয়া দিব। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন, একটা পর একটা সব আইটেমের আপনারা ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে এই ভিডিওতে যে আইটেমগুলো থাকছে, এই যে blower, pressure gas meter, gas burner, এরপর মাইক্রোমিটার পেয়ে যাবেন, তারপর পেয়ে যাবেন ওয়েট স্কেল, ওয়েট স্কেলের মনিটর, ঠিক আছে? এখানে একটা গ্যাস কাউন্টার, এখানে আরো অনেকগুলো আইটেম আছে। সো পুরো ভিডিওটির সাথে থাকুন, সব ডিটেলস আশা করি পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ব্লোয়ার, খুবই শক্তিশালী একটা ব্লোয়ার ফ্যান, সম্পূর্ণ 220 একটা মাল, সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে। সো এটা যদি নিতে চান, এটার দাম পড়বে 7000 টাকা, ঠিক আছে? এই যে হলুদ কালারটা, এটা অনেক স্পিডের একটা ব্লোয়ার ফ্যান, খুবই হাই স্পিডে চলে এটা। সো এটার দাম পড়বে 7000 টাকা। এগুলো হচ্ছে প্রেশার গ্যাস মিটার, দুইটা একেবারে স্পেয়ার রয়েছে, এগুলো 100% স্পেয়ার, ঠিক আছে? এই যে প্রেশার গ্যাস মিটার দুই পিস রয়েছে। এটা হচ্ছে একটা গ্যাস বার্নার, পোর্টেবল যে গ্যাসগুলো হয়, এটা হচ্ছে সেই গ্যাস বার্নারগুলো। এখানে আমি গ্যাস ভরিয়ে আপনি পোর্টেবল যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। এটার সুবিধাটা হচ্ছে এটা। তারপর এগুলো হচ্ছে যেগুলো সিলিন্ডারে লাগাই গ্যাস বার্নার, এটা হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে? এটা হচ্ছে প্রপার ব্র্যান্ডের 22 mm একটা গ্যাস বার্নার, এটা মেড ইন বাংলাদেশ, ঠিক আছে? টপার। এরপর পেয়ে যাবেন এটা, এগুলো কিন্তু 100% বাইরের মাল, ঠিক আছে? এই যে এই বার্নারটা, এই যে মেড ইন ইতালি, এরকম পেয়ে যাবেন দুই পিস।
এগুলো হচ্ছে সব গ্যাস কাটিংয়ের টিপ, গ্যাস টিপ বলতে পারেন এগুলা। এগুলো সম্পূর্ণ স্পেয়ার, এই টিপগুলো কিন্তু সম্পূর্ণ স্পেয়ার, ঠিক আছে? সম্পূর্ণ স্পেয়ার একটা গ্যাস টিপ, অনেকগুলো স্টকে রয়েছে। আর এটা হচ্ছে একটা ওয়েল্ডিং কাটিং টিপ, গ্যাস এবং ওয়েল্ডিং কাটিং টিপ। এই যে প্যাকেটটা, এটা অনেকগুলো স্টকে রয়েছে। এই যে এটা হচ্ছে প্যাকেটেরটা, ওয়েল্ডিং এবং গ্যাস কাটিং দুইটা জায়গাতে আপনি ইউজ করতে পারবেন এই কাটিং টিপগুলো। এটা হচ্ছে আরেক ধরনের, এটা একটা কাটিং টিপ। এগুলো সম্পূর্ণ স্পেয়ার মাল, এগুলো সম্পূর্ণ প্যাকেট অবস্থায়, এগুলো সম্পূর্ণ স্পেয়ার মাল। এরপর এটা আরেকটা জিনিস, এটা সম্ভবত কোনো ইঞ্জিনের ইকুইপমেন্ট হবে, এটা সম্পূর্ণ একটা স্পেয়ার মাল। এরপর হচ্ছে এটা, এটা একটা ইঞ্জিনের পার্টস, এটা সম্পূর্ণ স্পেয়ার, এটা একটা ইঞ্জিনের পার্টস, ঠিক আছে? এই যে এরকম দুই পিস রয়েছে, এগুলো সম্পূর্ণ স্পেয়ার মাল, প্যাকেটিং করা আছে, সো চাইলে নিতে পারেন। এগুলো হচ্ছে গ্যাস বাল্ব, এগুলো 100% পিতলের, ঠিক আছে? এগুলো হচ্ছে গ্যাস বাল্ব, গ্যাস মুখে যে বাল্বগুলো লাগানো হয় এটা হচ্ছে সেটা। এটা একটা গ্যাস বাল্ব, এরকম দুই পিস রয়েছে। উপরে এগুলো পেয়ে যাবেন তিন মাথাওয়ালা, এরকম তিন পিস রয়েছে, ঠিক আছে? চাইলে এগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন পারপাসে আপনি ইউজ করতে পারবেন, অয়েল পাম্পে, হাইড্রোলিক কিংবা গ্যাস পাইপলাইনে, আপনি যেখানে খুশি এগুলো ইউজ করতে পারবেন। যেহেতু এগুলো ইউনিভার্সাল, আপনি যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা রেগুলেটর, এটা সম্পূর্ণ স্পেয়ার, এই যে এখানে প্লাস্টিক লাগানো আছে। এটা একটা রেগুলেটর, খুবই ভালো মানের একটা রেগুলেটর। এগুলো হচ্ছে গিরিশ গানের যে মাথাগুলো থাকে ওইটা, তিন পিস রয়েছে।
এরপর এখানে অনেকগুলো কানেক্টর পেয়ে যাবেন, হাইড্রোলিক পাইপের কানেক্টর এবং অয়েল পাইপের কানেক্টর বিভিন্ন যে রয়েছে। তো আপনাদের যার যে সাইজে লাগবে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নক দিবেন। এই যে এগুলো কনভার্টার সহ, এগুলো কনভার্টার সহ, এটা পিছনে একটা কনভার্টার আর এটা হচ্ছে কানেক্টর। এটা হচ্ছে একটা মেল ফিমেল সকেট, খুবই ভালো মানে একটা সকেট, চাইলে এটা নিতে পারেন। এই যে খুবই ভালো মানে একটা সকেট। এরপর এখানে কিছু পার্টস পেয়ে যাবেন, এরকম 3 পিস রয়েছে, ঠিক আছে। এরপর এগুলা, তারপর কিছু স্পেয়ার ফিল্টার আছে, এগুলো হচ্ছে ফিল্টার ছোট সাইজের, ভিতরটা সম্ভবত 1 সুতা হবে ভিতর থিকনেসটা, এগুলো কিন্তু সম্পূর্ণ স্পেয়ার মাল, যে কয়েক পিস আছে এখানে। এটা একটা সুইচিং, এখানে দুটি স্পার্ক প্লাগ আছে বাইকের, একটা সম্পূর্ণ স্পেয়ার, একটা হচ্ছে ইউজ কন্ডিশন, ব্র্যান্ডটা হচ্ছে চ্যাম্পিয়ন, ঠিক আছে, আর একটা হচ্ছে NGK। এখানের মধ্যে একটা স্পেয়ার আছে আর একটা হচ্ছে ইউজ কন্ডিশন, তো চাইলে এটাও নিতে পারেন। আর এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, 2 পিস রয়েছে। এখানে কিছু পার্টস রয়েছে, আপনাদের যার যেটা লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই নক দিবেন। যেহেতু এখানে অনেকগুলো প্রাইস আমি বলছি না, আপনারা আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন। এই যে প্যাকেজেরগুলো এগুলো, এটা হচ্ছে কপলিং, খুবই ভালো মানে একটা কপলিং, ঠিক আছে। এটা হচ্ছে একটা রেঞ্জ, গুটি রেঞ্জ, এটা হচ্ছে একটা হ্যান্ডেল, গুটি রেঞ্চের হ্যান্ডেল। আর এটা হচ্ছে একটা মাইক্রোমিটার, 100% জাপানের NSK, খুবই সুন্দর একটা মাইক্রোমিটার, 100% জাপানের NSK।
ও বাজি, মোল্লা ভাই তো বিজনেস ম্যাগনেট হয়ে যেতেছে দিন দিন।
এই যে এখানে দেওয়া আছে
মোল্লা ভাই।
100% জাপানি। আর এটা হচ্ছে একটা ছোট সাইজের এটা মাইক্রোমিটার, সর্বোচ্চ 10 mm পর্যন্ত। এগুলো মাইক্রোমিটার, এটা একটা মাইক্রোমিটার, ঠিক আছে। এটা একটা মাইক্রোমিটার, এটা লেদারের প্যাকেটে আছে, তো চাইলে এটা নিতে পারেন। আর এটা একটা ক্যালিব্রেশন স্কেল, এটা সুইচিং ম্যাগনেট, ঠিক আছে, সম্পূর্ণ অটো সুইচিং ম্যাগনেট, চাইলে এটা নিতে পারেন। এখানে কিছু পার্টস রয়েছে, এগুলো সম্ভবত সুইচিং। আর এখানে মেল ফিমেল কানেক্টর রয়েছে একটা, এখানে একটা এলইডি আর একটা সুইচিং রয়েছে, এখানে একটা এলইডি ইন্ডিকেটর রয়েছে। এগুলো সম্পূর্ণ স্পেয়ার। এগুলো হচ্ছে RGB strip লাইটের কনভার্টার, ঠিক আছে, 3 পিস রয়েছে, সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে, মাত্র 3 পিস রয়েছে, ঠিক আছে। সো যাদের লাগবে অবশ্যই নক দিবেন। এগুলো হচ্ছে পাইপ হিটার, প্লাস্টিকের পাইপ হিটার। এর দুইটি মাথা রয়েছে আর দুইটা নাই, তবে সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে। 220 একটা মাল, আপনারা চাইলে এটা নিতে পারেন। এরকম 2 পিস রয়েছে, এটা আরেকটা, এটার মাথা দুটোটা নাই, ঠিক আছে, যে অবস্থায় আছে ওই অবস্থায়। তবে মালগুলো সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে। আপনার যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে একটা স্কেল, যারা সাধারণত টাইলসের কাজ করে তাদের জন্য খুবই উপকারী একটা স্কেল, মেজারমেন্ট স্কেল, এটা চাইলে এটা নিতে পারেন। এরপর আপনাদের কিছু ওয়েট স্কেল দেখাবো, খুবই ভালো মানের কিছু ওয়েট স্কেল। যে সবচেয়ে বড়টা হচ্ছে এটা শেল্টার, এটার মেড ইন হচ্ছে ইংল্যান্ড, ঠিক আছে। 200 কেজি একটা, 200 কেজি 500 কেজি একটা ওয়েট স্কেল। এই যে বিল কোয়ালিটি কিন্তু অনেক হেভি। এটা আরেকটা, এটা চাইনিজ একটা ওয়েট স্কেল, 100 কেজি ক্যাপাসিটি। এরপর একটা ক্যামব্রির একটা made in China, China variant, এটা ন্যাশনালের একটা ভেরিয়েন্ট, এটা সম্ভবত চায়না।
এটা মেড ইন জার্মানি, এটা খুবই ভালো মানে একটা ওয়েট স্কেল, ঠিক আছে। আর এটা সেটটা 50 কেজির, এটা জাপানিজ একটা ভেরিয়েন্ট, চাইলে এটা নিতে পারে। আর এটা হচ্ছে একটা মনিটর, ডিজিটাল স্কেলে একটা বিশাল বড় মনিটর, এটা সম্পূর্ণ সচল অবস্থায় রয়েছে, সো চাইলে এটা নিতে পারেন। আর এখানে আছে দুটো ছোটো সাইজের 50 কেজি করে এটা ক্যাপাসিটি, এটা মেড ইন জাপানের, এখানে একটা পেয়ে যাবেন। এটা সম্ভবত মেড ইন সৌদি আরবিয়া, যেখানে একটা প্লাস্টিক আছে, এটা সম্ভবত সৌদি আরবিয়া, এটা 50 কেজি একটা ওয়েট স্কেল, ঠিক আছে। আর আপনারা যারা একটা ক্যাশ কাউন্টার খুঁজছেন, ক্যাশ কাউন্টার মেশিন, এটা হচ্ছে একটা ক্যাশ কাউন্টার মেশিন। এটা দুইটা ডিজিটাল মিটার পাবেন, একটা সামনে একটা হচ্ছে পিছনে, ঠিক আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ এটার কিবোর্ড। এগুলো কিন্তু 100% একটা মাল, ক্যাশ কাউন্টার। তো আপনাদের একটু দেখাই, এই যে তাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। এগুলো কিন্তু নিয়ে গিয়ে আপনাকে অবশ্যই সেট আপ করতে হবে, এগুলো সেট আপ অবস্থা করা নাই, যেহেতু এগুলো সম্পূর্ণ স্পেয়ার মাল, ঠিক আছে। অনেকগুলো স্টকে রয়েছে, সো আপনাদের যাদের লাগবে দামগুলো জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, যেহেতু আমি প্রাইসগুলো আপনাদের বলছি না। এই যে এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন, বিভিন্ন মুডের এগুলো সুইচিং করা হয় চাবিটা দিয়ে। এটা সম্পূর্ণ গিয়ে আপনাকে সেট আপ করে নিতে হবে, যেহেতু এগুলা ইনটেক একটা মাল। আর এটা হচ্ছে একটা কার ওয়াশ, ঠিক আছে, ডিসি একটা কার ওয়াশ। এটা হচ্ছে এটার ব্র্যান্ড, এটার ব্যাটারি নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা চাইতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার পরে এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।